আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে একটা সুন্দর মানে ফতোয়া মানে লেডিস ফতোয়া পেন্টিং করব। এই পেন এই ফতোয়াটা কিন্তু হচ্ছে আমার জন্য করা। এটা আমার মানে আমার মা হচ্ছে এটা ডিজাইনটা করে দেয় যে তুমি হালকা পেস্ট কালার আর হচ্ছে হালকা আকাশি কালার মিক্সড করে এই অপরাজিতা আঁকো। আমার মায়ের কাছে অপরাজিতা ফুলটা ভীষণ পছন্দের, আমার আমার কাছেও পছন্দের, কিন্তু আমার সবচেয়ে মানে পছন্দের ফুল শিউলি, আর দ্বিতীয় ফুল হচ্ছে অপরাজিতা। আমার আম্মার একদম সবচেয়ে প্রিয় অপরাজিতা। তো মা আমাকে বলছিল যে আমি তোমাকে একটা ফতোয়া বানাই দিব, তুমি ওই ফতোয়াটাতে হচ্ছে অপরাজিতা আঁকবা, তাও হচ্ছে পেস্ট আকাশি এই ধরনের কালারে। তো এটার হচ্ছে হাতাটা মা কালো কালার দিয়েছে। আপনারা চাইলে যে কোনো হচ্ছে পুরোটা এক কালার করে, অথবা হচ্ছে মানে এখানে তো আমি কয়েকটা কালার কম্বিনেশন রেখেছি ফতোয়াতে, আপনারা চাইলে পুরোটা একটা কালার বা দুইটা কালার করে নিয়ে মানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এইখানে হচ্ছে ফতোয়াটার মানে যে লং, এটা আপনার পছন্দ মতো লং দিয়ে তারপর হচ্ছে করে নিতে পারবেন। এটা আমাদের পেজে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কাস্টমাইজেশন অ্যাভেলেবেল থাকে। আপনি আমাদের পেজের বিশেষত্বই এটা যে আপনি যে কোনো একটা ডিজাইন দেখেছেন, এটা অন্য কোনো ফেব্রিকে বা অন্য কোনো মানে ড্রেসে, পাঞ্জাবিতে বা শাড়িতে কাস্টমাইজ করিয়ে নিতে পারেন। এটাই হচ্ছে আমাদের পেজের বিশেষত্ব। আর হচ্ছে প্রত্যেকটা কাজ মানে আপনাদের মাপ অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। যেমন ফতোয়াটার বডি মানে যতই আপনার যতটুকু দরকার ততটুকু হিসেবেই দেওয়া যাবে। আমাদের কোনো সাইজ টাইপ অ্যাভেলেবেল মানে মার্কেট স্ট্যান্ডার্ড সাইজের বাইরেও হচ্ছে যে কোনো সাইজ আপনি নিতে পারেন, কিন্তু পাঞ্জাবির ক্ষেত্রে এটা না, পাঞ্জাবির ক্ষেত্রে শুধু মার্কেট স্ট্যান্ডার্ড প্রাইস মানে সাইজগুলো নেওয়া হয়। তো এখানে আমি প্রথমে হালকা করে একটু পেন্সিল ক্রেচ করে নিয়েছিলাম প্রথমে, পরে মনে হয়েছিল যে পেন্সিল ক্রেচ লাগবে না, এমনিতেই পারবো। পরবর্তীতে হচ্ছে আমি আর পেন্সিল ক্রেচ করি নাই, এমনিতেই করে ফেলি। যেহেতু আমার নিজের প্রথমটা, আর প্রথম কাজ করার সময় তো আপনারা জানেন আমি সবসময় পেন্সিল ক্রেচটা করে নিই, আর এটা আমার নিজেরই ছিল সেই জন্য আর অতভাবে হচ্ছে পেন্সিল ক্রেচ করে নিই। আমি হচ্ছে ফ্রি হ্যান্ড আর্টিস্ট টাইপের মানুষজন, আমার কাছে হচ্ছে মানে যেভাবে ইচ্ছা সেভাবে আঁকবো ওই রকম, তখন আমার কাছে আউটলুকটা বেশি সুন্দর আসে। মানে ওইরকম প্রফেশনাল ওয়েতে ওয়েট মানে প্রফেশনালের চাইতে বেশি আমি পছন্দ করি আমার মানে মন মর্জি টাইপের আর্ট করা। কিন্তু আপনারা যখন অর্ডার করেন ওইভাবে আসলে করা যায় না, নিজের ড্রেসগুলোই শুধু করা যায়। এই জামাটা হচ্ছে কটনের মধ্যে করা কিন্তু। আর আমাদের পেজের অধিকাংশ মানে অধিকাংশ বলতে যেগুলো হচ্ছে মানে মেয়েদের জামা, কুর্তি, টু পিস সবগুলোই হচ্ছে কটন, এখানে অন্য কোনো ম্যাটেরিয়াল নেই। আমি আসলে আসছি গ্রামে, এখানে একটু পরপর হচ্ছে ঝিঝি পোকার ডাক, পাখির ডাক। রাতের বেলা বলতে মানে ইফতারের একটু পর আমি হচ্ছে ভয়েস দিচ্ছি, তাও হাঁটতে হাঁটতে ভয়েস দিচ্ছি, মনে হচ্ছে আমি হাঁপিয়ে যাচ্ছি।
এখানে আমি যে অপরাজিতাটা পেন্টিং করছি, এই অপরাজিতার জন্য এখানে আমি সবুজ আর হচ্ছে হালকা একটু মানে এর সাথে হলুদ মিশিয়ে কালারের যে একটা শেড আসে, মানে যেন একটা পাতা সবুজ একটা পাতা একটু শেড, মানে এটা একটু রিয়েলিস্টিক করার জন্য এই এইটুকু কাজ করেছি। এটা আপনারা করতে পারেন। এই টিপসটা কিন্তু খুবই সুন্দর। পাতার ক্ষেত্রে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টিপস, যে পাতাটাকে কীভাবে রিয়েলিস্টিক করব। যারা বিগিনার আছেন তাদের জন্য বলছি। ধরুন একটা পাতা একটু ডিপ সবুজ দিলেন, আরেকটা পাতা হচ্ছে এর সাথে একটু হলুদ মিশিয়ে, মানে ডিপ সবুজের সাথে একটু হলুদ মিশিয়ে তারপর পাতাটা দিলেন, তখন এটা দেখতে বেশ সুন্দর লাগবে। আর যেখানে হচ্ছে আপনারা হলুদ মানে হলুদের কাজ রাখবেন, সেখানে যখন সবুজের মধ্যে শেড আনেন তখন হলুদের কাজটা একটু বেশি ফুটে। এটা আমার পার্সপেক্টিভ থেকে আমার কাছে মনে হয়। এখানে আমি প্রথমে হচ্ছে হলুদের ভেতরে যে শেডটা এটা দিয়ে নিয়েছি। এখন হলুদ দেওয়ার অনেকক্ষণ পরে কিন্তু ওপরে বেগুনি আর নীল রঙটা দিতে হবে, নয়তো হলুদের সাথে বেগুনি আর নীল রঙটা মিক্সড হয়ে মানে অপরাজিতার উপরের যে কালারটা দেয় নীল রং হলুদের সাথে মিক্সড হয়ে সবুজ হয়ে যেতে পারে। তাই হলুদটা যখন হালকা শুকাবে তখন আপনারা ওপরে নীল রঙটা বা বেগুনি রঙটা দিবেন। তো আমি এখানে প্রথমে বেগুনি রঙটা দিয়েছি, তারপর হচ্ছে নীল রঙটা দিলাম। এখানে আমি একটু লাইট নীল রং দিয়েছি, আমার কাছে এটাই ভালো লাগছিল। চাইলে আপনারা একটু ডিপ নীল, যেটা হচ্ছে অপরাজিতার রিয়েল কালার, ওইটাও দিতে পারেন। আমি এখানে লাইটটা কালারটা দিয়ে পাশে হচ্ছে ডিপ নীলের একটা মানে বর্ডার দিয়েছি, এটা আমার কাছে সুন্দর লেগেছে। অপরাজিতা অনেকভাবেই আঁকা যায়, এর থেকে আরও একটু মানে কঠিন করে আঁকা যায়, এর থেকে আরও একটু সহজ করে আঁকা যায়, যে যেভাবে কমফোর্ট ফিল করে। আমি যেহেতু এখানে অনেকগুলো অপরাজিতা দিয়েছি আর এই পুরো জামাটাতে হচ্ছে মানে পেন্টিংটা করেছি, সেখানে আমি চেষ্টা করেছি সহজ করে মানে মোটামুটি সহজ করে দেওয়ার জন্য। এই ধরনের কাজ মানে এত বেশি ডিটেলিং কাজ যখন মানে ফতোয়াতে করা হয় তখন হচ্ছে আমি চেষ্টা করি ফতোয়াটা তৈরি করে কাজটা করার জন্য, তাহলে কাজ কাটা কম যায় বা ওয়েস্ট কম হয়, সেটা আমার কাছে ভালো লাগে। এটা হচ্ছে আমার ফতোয়ার ফাইনাল লুকটা। আমি এটার এখনও ছবি তুলতে পারি না এতদিনের ব্যস্ততায়। আমাকে জানাবেন এই ফতোয়াটা কেমন হয়েছে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।